তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। আমার পাপা সোনাও আছে। তোমরা সেদিন পাপা সোনার সাথে সবাই কথা বলতে চাইছিলে, আজ আমার পাপা সোনা জেগে আছে, সেদিন কিন্তু ঘুমাচ্ছিল। এই যে এই যে ওর দেখো আঙুল দেওয়ার অভ্যাস, দেখতে পাচ্ছ? মুখে আঙুল দিয়ে আছে। তৃপ্তি দাস, হ্যালো, কেমন আছো তোমরা? আমি মালদা থেকে বলছি। অভিজিৎ মাঝি, হাই, হ্যালো। দেখতে পাচ্ছ আমার ছেলে কি করছে দেখো। তোমরা সবাই বলছিলে না পাপা সোনাকে দেখাও, কালকে তো আমি দেখাতে পারিনি, কালকে না পরশু এসেছিলাম, দেখাতে পারিনি কারণ ও সেই টাইমটাতে ঘুমাচ্ছিল। সেই সময়টাতে আমার সোনা পাপা ঘুমাচ্ছিল, এখন জেগে আছে। কেমন আছো দিদিভাই? খুব ভালো আছি, তুমি কেমন আছো? রিয়া দাস ভালো আছো? অভিজিৎ মাঝি, হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? গোপু সোনা কেমন আছে? এই তো বেশ ভালো আছে। সোনা একটা আপা দিয়ে দাও তো, একটা আপা দিয়ে দাও তো। বাহ, দেখেছো আমার পাপা সোনা কি সুন্দর আপা দিচ্ছে। আচ্ছা, কেমন আছো দিদি? ভালো আছি। DS family. দুষ্টু মিষ্টি, হ্যালো দিবাই, হ্যালো, কেমন আছো? অর্পিতা মাঝি, আমাদের একটা হাম দাও সোনা পাপা, দাও তো একটা হাম দিয়ে দাও তো, দিয়ে দাও তো। ওরে বাবা, এই দেখো তোমাদের হাম দিয়ে দিয়েছে। স্বামী গেলে সবার হাউস বাড়ে। হ্যাঁ, থাকিস না তো, তাই জন্য বুঝতে পারিস না কেমন লাগে, তাই না? তাই না পাপা? তাই না পাপা?
সোনা পাপা, এই যে সোনা পাপা, সবাইকে আরেকটা হাম দিয়ে দাও তো, আরেকটা হাম দিয়ে দাও, বলো আপা, বলো। আমাকে নয়, এই যে এই যে এই যে মাসিমণিরা বলছিল। দিনের মধ্যে কি 100 লাইভে আসা লাগে? আপনি কতবার দেখেছেন? হ্যাঁ, দিনের মধ্যে কতবার দেখেছেন আপনি এখানে এসে নাটক করছেন? কতবার দেখেছেন? আমার ইউটিউব লাইভে এবার দিয়ে আমি চারবার লাইভে এসেছি। আমার ইউটিউব লাইভে এবার আমি 1.5 বছরের মধ্যে চারবার এসেছি আজকে দিয়ে, ঠিক আছে? তাই আপনার কথা আপনার কাছে রাখুন। তুমি খুব ভালো থেকো সোনা পাপা, DS family. এই তোমার সোনা পাপা ভালো আছে তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে। হ্যালো পাপা, এই যে হ্যালো পাপা বলছে দুষ্টু মিষ্টি কৃতিকা, দুষ্টু মিষ্টি কৃতিকা বলছে হ্যালো পাপা। সবাই ভালো আছে গো। দিদিভাই কেমন আছো? আছেন ভালো আছি, আপনি কেমন আছেন? দিদিভাই সোনা মাম্মা কি করছে? সোনা মাম্মা টিউশন পড়ছে, টিউশন মাস্টার এসেছে, ও এখন নেই, অন্য রুমে আছে। সোনামা কিসে পড়ে দিদি? ক্লাস 2-এ পড়ে, ঠিক আছে। কেউ একজন এসছে, মানে আমার এক মিনিট, হ্যাঁ হোল্ড। পাপা একটু দাঁড়াও, পড়ে যাবি, এদিকে আয়, এদিকে আয়। এক মিনিট, হ্যাঁ এসো তো, কে এসেছে দেখি। এখনো পড়তে বসেছে, হ্যাঁ স্যার এসছে, আচ্ছা একটু পরে আসবে, হ্যাঁ চলে গেলে, হ্যাঁ ওই তো 9:30 9:45টার দিকে চলে যাবে, তখন আসবে, হ্যাঁ আচ্ছা। হ্যাঁ দিদির স্যার এসছে, মাস্টার, হ্যাঁ আচ্ছা চলো চলো এদিকে চলে এসো বাবা, এদিকে চলে এসো, এদিকে চলে এসো, মারবো তোমাকে। দিদির স্যার এসছে, চলো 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 এদিকে চলে এসো। অ্যাকচুয়ালি কি বলো তো, আমার মেয়ের সাথে খেলার জন্য, মানে আমাদের যে মানে বাড়ির মালিক, তা ওনার হচ্ছে মেয়ে এসেছিলো খেলার জন্য, আর ওনার দিদির যে ছেলে আছে সে এসেছিলো। তো এখন তো মামা পড়তে বসেছে। কি হলো কি হলো? এই যে দেখো পাপা এখন বাইরে যাবে, ভাবো ওদের সাথে পাপা এখন বাইরে যাবে। যে দেখো কাচ্ছে, দেখো কত মাসিমণি কথা বলছে। হ্যাঁ সবাই ভালো আছি গো। এই দেখো একটা আপা দিয়ে দাও তো, আপা বলো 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 সবাইকে বলো, মাসিমণি আপা বলো তো। কি বাবা, ওইদিকে শিয়াল মনা আছে এখন, বাইরে এখন যাওয়া যাবে না অত রাতে বাবা, ও বাবা।
দিদি জানো আমারও একটা সোনা পাপা আছে, অর্পিতা মাইতি। গোলুমলু সোনা খুব ভালো লাগে দি ভাই। বাবাই সোনাইয়ের সংসার। আবারও কেউ এসছে, ঠিক আছে।
বললাম তোমার বিলটা কি তুলে দিব না কি পরে তুলবে একবারে, কি করবো?
কেমনভাবে বিল তুলবে?
মানে যেটা তুমি আমাকে পাঠিয়েছিলে তারপর থেকে এখন যেটা ইউনিট আছে যতটা
হুম হুম। মানে কতদিন পর পর বিল দিতে হয়?
সবাই তো মানে ওই মানে যখন হ্যাঁ ভাড়া দেয় ওই এক মাসে ভাড়ার সাথে বিল দেয়।
এক মাসে দেয়? হ্যাঁ। ও, তা আগে তো বললে তো তাহলে সেই দিনই তোমাদের যখন পেমেন্ট করেছিল সেদিন দিয়ে দিত।
তাহলে সামনের মাসে একবার তুমি যখন পেমেন্ট করবো তাহলে বলো, দেখে নেবো বিল যতটা ওঠে তখন একবারে তাহলে অনলাইন।
হ্যাঁ, ঠিক আছে। ঠিক কত করে মানে ইউনিট?
10 টাকা বলছিল না কত বলছিল?
জানি না সেটা।
10ই হবে, মানে সবারটা তো আমি তাই জানি 10।
ও, ঠিক আছে।
টাটা।
চলো বসো, চলো। এই যে মাসিমণিদের সাথে কথা বলি, আন্টি চলে গেছে, এসো। পারভিন সুলতানা দিদিভাই, দাদাভাই কেমন আছে? ভালো আছে গো। অর্পিতা মাইতি দিদি আমার খুব ইচ্ছে জানো, তুমি এত রান্না করো, শুধু একদিন ইনভাইট করো। <laughs> অবশ্যই চলে এসো আমাদের বাড়ি। দিদি জানো আমার সোনা মা আছে পাপার মতো। ও আচ্ছা, পাপার মতো একটা সোনা মা আছে। ডিএস ফ্যামিলি কোন বোর্ডে পড়ে সোনা মা? আইসি, উফ, কোন বোর্ডে পড়ে সোনা মা? সিবিএসসি বোর্ডে পড়ে। এদিকে এসো। আগে আইসিএসসি বোর্ডে পড়তো, তো এখানে আইসিএসসি বোর্ডে মানে ডে বোর্ডিং পাওয়া যায়নি, ঠিক আছে, তাই জন্য ওকে সিবিএসসি বোর্ডে দেওয়া হয়েছে। দিদিভাই পাপা সোনা খুব সুইট, মনে হয় গিয়ে আদর করে আসি। এই দেখো পাপা সোনা খুব সুইট বলছে এক মাসিমণি, জানো তো? এক মাসিমণি বলছে পাপা সোনা নাকি খুব সুইট, দুষ্টুর হাঁড়ি। আমার থালা গ্লাস আয়না চিরুনি মানে কোথাও খুঁজে পাওয়া যাবে না, একটা গ্লাসও পাইনি, 4টে গ্লাস আছে, জল খেতে গেলে আমি একটা গ্লাসও পাবো না। কোথাও খাটের তলে পড়ে আছে, কোথাও বেডের তলে, মানে ওই রান্নাঘরের যে কিচেনের মানে ইয়েটা আছে বানানো, বাথ ট্যাবের যে ভেতরে যে কতটা জায়গা থাকে সেটার মধ্যে পড়ে আছে, হয়তো গ্যাসের নিচে পড়ে আছে।
দিদি, আমি তোমার সব ভিডিও দেখি। রহিম বাদশা, thank you so much. দিদি, গোবরের পেটে পদ্ম ফুল। হ্যাঁ, গোবরের পেটেই পদ্ম ফুল হয়। তোর পেটে কি হয়েছে একবার বলিস। দিদি ভাই, তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে। যে একদম নেগেটিভ কমেন্ট করবে, আমি তাকে নেগেটিভভাবেই উত্তর দেবো। ভালোর সাথে ভালো, খারাপের সাথে খারাপ। আজকের আমি একটা ভিডিও বানিয়েছি, ঠিক আছে, সেম আমি করব। এরকম ফালতু কথাবার্তা বললে সত্যি বলছি খুব মাইন্ডে লেগে যায়। মানে ফ্রেশ দিমাগ নিয়ে বসি, কিন্তু এদের জ্বালায় ফ্রেশ দিমাগে কারোর সাথে কথা বলা যাবে না। এত ফালতু ফালতু কথা বলে কেউ, মানে সেগুলো শুনলেও মানে সত্যি বলছি মন খারাপ হয়ে যায়। Love from Digha. দিদিভাই, আমার বাড়ি শিলিগুড়ি, তোমার বাড়ি কোথায় বলো তো? আচ্ছা, আমার বাড়ি হচ্ছে ইসলামপুরে, ঠিক আছে? আমি শিলিগুড়িতেই আছি। আর ইসলামপুর থেকে শিলিগুড়ি তো জানোই, মানে 2 ঘন্টার মতো সময় লাগে, 1.5-2 ঘন্টা আর কি। আর হচ্ছে আমার শ্বশুরবাড়ি হচ্ছে দক্ষিণ 24 পরগনা। আহানা দাস, দিদি তুমি খুব ভালো, thank you so much, তোমরা এত ভালোবাসো। সোনা পাপা কেমন আছে? আমি শতাব্দী, খুব ভালো আছে, তুমি কেমন আছো গো? কারো কথায় কান দিও না দিদিভাই, সত্যি মানে কান, এখানে তো কান দিলে চলে না, তবে কিছু কিছু আছে না ফ্রেশ দিমাগ নিয়ে বসি, তার মাঝখানে যদি এরকম দু একটা কথা বলে না, সত্যি খুব খারাপ লাগে। যে খারাপ কমেন্ট করবে এবার থেকে সত্যি আমি খারাপভাবে তাকে মানে রিয়্যাক্ট করব। আমি শতাব্দী, আমিও ভালো আছি গো। শিলিগুড়ি কোথায় থাকো বলো না? আমি শিব মন্দিরে আছি, ঠিক আছে? পুচকু কেমন আছে দিদিভাই? খুব ভালো আছে। স্বর্ণালী মাঝি, সাহেব লায়েক, তুমি খুব ভালো তো, সেই জন্যই তোমাকে দেখে লোকে জ্বলে। সেটা জানি না আমি ভালো না মন্দ, তোমরা আমাকে ভালোবাসো বলেই ভালো বলো হয়তো, কিন্তু অনেকে তো ভালোবাসে না, তো সব একটা মানুষ তো সবার কাছে সমান হতে পারে না, তাই না? কারো কাছে আমি ভালো, কারো কাছে আমি খারাপ, তবে যে যেমন আমি তার কাছে তেমন, তাই তো? দিদি ভাই প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, আর আমার নামটা নিও তুমি, প্রিয়াঙ্কা, প্লিজ নাও। আচ্ছা প্রিয়াঙ্কা, তোমার নামটা নিয়েছি। শতাব্দী পাল, কোথা থেকে আসে সব ফালতু কথার জন্য, যত সব বেকার লোক, তাই না বলো দি ভাই? তুমি খুব ভালো, thank you so much. কিন্তু সত্যি কথা বলতে কি, এই যে মানে কিছু কিছু কথা আছে না, ভীষণ খারাপ লাগে, এটাই চাই। দিদিভাই, তোমার হাসিটা খুব sweet, thank you so much. Pompi দিদিভাই, আমি সোমা। আচ্ছা, ডক্টর মৃদুলার কাছে। আচ্ছা, আমি তো কিছু চিনি না, না এখনও নতুন, মানে এখানে আমার আত্মীয় স্বজন সবাই আছে, আমার মামারা আছে, তারপরে হচ্ছে বলো আমার দাদা আছে এখানে, মানে আমার দাদা এখানে বিএসএফের চাকরি করে, উনি এখানেই আছে, মানে ফ্যামিলি নিয়ে দাদা বৌদি সবাই আছে, আর দিদি বাড়ি আছে, মানে তারপরে অনেক অনেক আত্মীয়, মানে আশেপাশে যদি মানে আমি 2 মিনিট মানে কোনো প্রবলেম হলে যদি আমি ফোন করি 2 মিনিটে সবাই চলে আসতে পারবে, কোনো প্রবলেম হবে না আশা করি। দেখতে দেখতে কে বলেছে বেরিয়ে চলে যাও সোজা। সত্যিই মানে এই কথাটা মানে ভাবি যে বলে যাবো যে দেখতে কে বলেছে বেরিয়ে যাও সোজা, কিন্তু না মানে বলতেও কেমন লাগে এদেরকে, মানে বলতেও মানে নিজেরই খারাপ লাগে, এদের লজ্জা না হলেও মানে নিজেরই লজ্জা লাগে। তোমরা আমাকে ভালোবাসো বলেই কিন্তু আবার মানে আমার হয়ে কথা বলছো, আমার তো ভীষণ ভালো লাগে যে আমার হয়ে তোমরা এমনভাবে কমেন্টের পর্যন্ত রিপ্লাই দাও। কেউ কেউ আছে এত মানে ভালো ভালো রিপ্লাই দেয়, মানে দেখে আমি আনন্দিত বোধ করি যে আমার হয়ে কেউ রিপ্লাই দিচ্ছে। দিদি, আমার হাজবেন্ড 1 ইয়ার 9 মান্থ হয়েছে প্রবাসে থাকে, ফাইনালি আমার হাজবেন্ড 14 তারিখে বাড়িতে আসবে, আমি অনেক খুশি। কংগ্রাচুলেশনস, এতদিন পর তোমার হাজবেন্ডকে দেখবে। আমি জানি আমরা মানে যারা হাজবেন্ড, আমি শুধু নয়, যারা হাজবেন্ড ছেড়ে থাকে তারা হচ্ছে সত্যিই বোঝে। কারণ দেখো সত্যি কথা বলতে কি জানো তো, মানে একটা লোককে মানে যেই লোকটার কাছে থাকো তুমি, যাকে ভালোবাসো, সকালবেলা বেরিয়ে যাবে, সন্ধেবেলা আসবে, তবু তোমার মনে হবে যে কতদিন যেন দেখিনি, তাই না? আর সেই লোকটাকে যদি 1 বছর 9 মাস না দেখা যায় তাহলে কেমন লাগবে ভাবো। এই যে চলে যায় 3 মাস, 4 মাস, 5 মাস, কখনো কখনো 6 মাস হয়ে যায়, তো খুব খারাপ লাগে, মনে হয় মানে কতদিন দেখিনি, কত জনম দেখিনি, এরকম মনে হয়। তুমি ডিনার কখন করবে? আমি ডিনারটা আমার মেয়েকে 9:30টার সময় পড়িয়ে যাবে, 9:30টার পরেই আমি করব।
দিদি তুমি আমার big fan, I love you দিদি। DS family, thank you so much, এতটা ভালোবাসো, আর কি বলবো বলো, এতটা ভালোবাসা দাও তোমরা, আমি তো ধন্য যে তোমরা এত ভালোবাসো আমাকে। আমি তো একদম সিধা সাদাভাবে আসি, লাইভে বলো বা কিছুই বলো, ভিডিওতে বলো, মানে আমার তো সেরকমভাবে অত টাইম নেই সবসময় সেজে গুজে মানে আসার মতো। তো আমি যেমন ঘরে থাকি বেশিরভাগটাই তেমনভাবেই আসি, তবু তোমরা এত ভালোবাসা দাও, আমাকে পছন্দ করো, এটাই আমি ধন্য, ধন্য তোমাদের কাছে। রোজ ওয়েট করি তোমার ভিডিও দেখার জন্যে, তুমি সত্যি ঘরের লক্ষ্মী। Thank you so much, এতটা ভালোবাসা দাও, এত ভালো ভালো কথা বলো। দিদি পুচকু দুটো কি করছে ওদের একটু দেখাও। এই যে আমার সোনা পাপা এখানে আছে, দুষ্টুমি করছে, আর মামাম কিন্তু পড়তে বসেছে, ওর টিউশনের মাস্টার এসেছে, সেখানে পড়ছে ওই রুমে। এই যে পাপা, এই দেখো। সোনা সবাইকে একটা আপা দিয়ে দাও তো, আমাকে নয় সবাইকে দাও, ওই যে এইদিকে দাও, এইদিকে বলো আপা, বলো, বলো আপা, দাও দাও, দেবে না? দেবে, আচ্ছা আমাকে দাও, আমাকে দাও, দেবে না, দেবে না, আপা দেবে না, না করছে, এখন দেবে না, তখন দিয়েছিল প্রথমে। আমার বাড়ি শালুগাড়া। দুষ্টু মিষ্টি, তোমার বাড়ি শালুগাড়া? আচ্ছা শালুগাড়া, হ্যাঁ এখানেই তো শিলিগুড়িতেই শালুগাড়া তো, নাম শুনেছি, যাইনি কোনো দিন। এত ফৌজি ওয়াইফ আছে ওয়াইটিতে, একমাত্র তোমাকে খুব ভালো লাগে। লাভ you, love you বনু, এত ভালোবাসার জন্য। আর আমি দেখেছি তুমি আমার শুরু থেকেই সাপোর্ট করেছো, যখন আমি মানে নতুন নতুন ভিডিও করেছি তখন থেকেই আমি দেখছি তুমি আমাকে সাপোর্ট করো। আমি একটা পিরিয়ডস নিয়ে ভিডিও বানিয়েছিলাম, ওই ভিডিওটা কিন্তু খুব ভাইরাল হয়েছিল, প্রথম আমার ভাইরাল ভিডিও ওই পিরিয়ডসের ভিডিওটা, তো ওতেও তুমি সাপোর্ট করেছিলে, আমার কিন্তু মনে আছে। আমাকে যে উপকার করে আমি কখনো তাকে ভুলি না। দিদি ভাই আমি গোপু সোনাকে নিয়ে চলে আসবো। আচ্ছা নিয়ে যেও, এত দুষ্টু সামলাতে পারবে তো? আমি তো নাজেহাল হয়ে পড়ি সারাদিন, আমার কিচেনের অবস্থা যা করে।
তুমি এত কিউট কেন গো দি ভাই? আচ্ছা, আমি খুব কিউট তাই না? Thank you so much, এত ভালো ভালো কমেন্ট করছো। চিনতে পারলে আমায়? পাপিয়া সিম্পল লাইফস্টাইল। দিদি অ্যান্সার দিচ্ছ না কেন? কিসের অ্যান্সার গো? অনেক কমেন্ট আসছে তো আমি বুঝতে পারছি না, কারো কমেন্ট চলে যাচ্ছে, কারো কমেন্ট থেকে যাচ্ছে। ওইভাবে বলো না প্লিজ, তুমি তো আমার দিদির মতো। আমার দিদি নেই। আচ্ছা ঠিক আছে, আর বলবো না। তোমাকে টিকটক থেকে দেখি দিদি ভাই, thank you so much. TikTok থেকে আমাকে ভালোবাসো, সেই অনেক দিনের কথা কিন্তু টিকটক প্রায় 5 বছর হয়ে গেল তাই না? তো সেইখান থেকে আমাকে এখনও পর্যন্ত এত ভালোবাসা দিচ্ছ। আগে কথা বলো তোমার সাথে, কথা বলো। বাবাই সোনার সংসার, বাবাই সোনাইয়ের সংসার। দিদি ভাই হ্যাঁ বলো, কেমন আছো দিদি ভাই? It is Sumi queen, ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? আমি রিমঝিম, চিনতে পারছো? না গো, চিনতে পারছি না। অর্পিতা মাইতি, দিদি পাপা কখন ঘুমায় গো? ও দুষ্টু, 11:30, 11:30। ও দুপুরে তো ঘুম দেয় না, দুপুরে বলতে কি 3টের দিকে ঘুমায়, আমরা খেয়ে দিয়ে 3টের দিকে ঘুমাই, ওই 5টা 5:30টার দিকে ঘুম থেকে ওঠে, আর তার সেই রাত 11টা 11:30টার সময় ঘুমায়। এই যে দেখো দুষ্টুমি করছে কেমন। এই যে ফৌজি ওয়াইফ রিমঝিম মানে ওয়াইটি চ্যানেলে ছিল। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ চিনেছি আমি। রশনি বাদশা, তোমার কমেন্ট আমি পড়েছি। হ্যাঁ, তোমার হাজব্যান্ড 1 ইয়ার 9 মান্থ পরে বাড়ি আসছে 14 তারিখে। হ্যাঁ অবশ্যই আমি আশীর্বাদ করব কেন, আমি অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য, তোমরা খুব সুখী হও, খুব ভালো থাকো। নমস্কার বৌদি, কেমন আছেন? আপনার প্রোফাইলে শর্ট ভিডিওগুলো দেখলাম, হেভি সুন্দর হয়েছে, thank you so much. ভালো আছি দাদা, আপনি কেমন আছেন? তোমার ছেলে কেমন আছে? আমার ছেলে ভালো আছে। ডিনার কি রান্না করলে গো? আমি আজকে রান্না করেছি মাছের ঝোল, ডাল আর হচ্ছে ঢেঁকি শাক ভাজা। আমার মেয়ে বলেছে ঢেঁকি শাক ভাজা খাবে, তাই জন্য আমি এইখানেই পাওয়া যায়, পাশেই একদম এখান থেকে, তো আমি গিয়ে ঢেঁকি শাক নিয়ে এসেছি আমার মেয়ের জন্য। দাদাভাই কোথায় আছে? দাদাভাই এখন ডিউটিতে চলে গেছে। আমি ভিডিও দিয়েছি, হ্যাঁ বাড়িতে নেই। তোমাকে তো আমার নাম বলাই হয়নি, ডিএস ফ্যামিলি বলে জানো। আমার নাম দীপা। ও আচ্ছা, দীপা তোমার নাম, তাই তো? আচ্ছা, এবার থেকে দীপা বলেই ডাকবো। দিদি কেমন আছেন? আপনার ছেলে মেয়ে কেমন আছে? আমি বাংলাদেশ থেকে দেখি। Thank you so much, আমি ভালো আছি। তোমরা কেমন আছো অবশ্যই বলবে।
বৌদি, আপনি তো কম উত্তর দিচ্ছেন না কমেন্টের। দেখো, কমেন্ট করছে উত্তর নেওয়ার জন্য, তাই জন্যই উত্তর দিচ্ছি। দিদি, কেমন গরম পড়েছে ওদিকে? এখানে ততটা গরম পড়েনি, কারণ মানে আমি তো কুলার চালাই, তারপরে হচ্ছে না মাঝে মধ্যে রাত্রে বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে। এইদিকে একটু পাহাড়ি এলাকা তো, তো প্রত্যেক দিন কম বেশি একটুখানি বৃষ্টি হয়। তো দিনের বেলা একটু গরম মতো মনে হয়, কিন্তু রাত্রেবেলা কুলার চালালে ঠান্ডা হয়ে যায়। তুমি কত সুন্দরভাবে কমেন্টগুলো পড়ছো, কেউকে বাদ দিচ্ছ না, তাই তুমি আমার এত প্রিয় দিদি। দেখো, তোমাদের সাথে কথা বলা, তোমরা তো এসেছো কথা বলার জন্য, এবার যদি তোমাদের কমেন্টের আমি উত্তর না দিয়ে আমি নিজে বগর বগর করি, সেটা তো ভালো দেখায় না, তাই না? আমরা সবাই যাব মাছের ঝোল ভাত খেতে, অবশ্যই এসো। দিদি আমার চলে গেল কমেন্টটা। দিদি, আপনার মাকে আমার খুব ভালো লাগে, আপনার মাকে দেখে আমার মায়ের মতো মনে হয়। Thank you so much. ওই মহিলা কমেন্ট করেই যাচ্ছে, সাথে সাথে একটু করবেই। বেহায়া যারা, মানে যাদের জাতপাতের ঠিক নেই, তারা তো ওরকম করবেই। লিখেছে, পাতার নাই কথা কবে কার সাথে? তোর সাথে কব, আয় আয় না, তোর সাথে কব। তোমার ভিডিও দেখে দেখে কাজ করি, সুস্মিতা দির কাছে দুজন একসাথে থেকো। আমার ভিডিও দেখে কাজ করে, ভাবো। বাবু, কি করে দিলে তুমি? হাসছে তো, ওই তো, মানে ওরকমভাবেই উত্তর দিতে হবে, যেমন কুকুর তার তেমনি মুগুর, বুঝলে তো? কুকুরদের মুগুর না দিলে লজ্জা হয় না। কুকুরের লেজ কোকড়া থাকে তো, তো কুকুরের লেজ সোজা হয় না। তো কোকড়া লেজকে সোজা করতেও জানি, আবার কোকড়ার লেজকে বাঁকা করতেও জানি। হাই দিদি, জয়েন করতে একটু লেট হয়ে গেছে, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই বলো। ওর মুখে ঝাঁটা মারো। তোমরা মারো না, তোমরা মারলেই হবে। তোমরা তো আমাকে ভালোবাসো, ভালোবাসার মানুষ যদি ওদের মুখে ঝাঁটা মারে তাহলে তো আর করার কিছু নেই না। দিদি, তোমার পাশে আছি, এগিয়ে যাও। Thank you so much. তোমরা পাশে আছো বলেই আজ আমি এখানে এসেছি, তাই না? আমি ভালো আছি। ও আচ্ছা, ভালো ভালো থাকলেই তো ভালো। ও দিদি, কি রান্না করেছো আজ? ওই তো ঢেঁকি শাক রান্না করেছি, আর ডাল, আর হচ্ছে মাছের ঝোল।
দিদি, আমার টুইন বেবি নিয়ে খুব কষ্ট হয়, আমার হাজবেন্ড প্রবাসে থাকে। ও আচ্ছা, ওই তো হাজবেন্ডরা না থাকলে সত্যি বাচ্চা কাচ্চা মানুষ করতে ভীষণ কষ্ট হয়। গৌতম সুপর্ণা দিদি, আমাকে একটু সাপোর্ট করো না প্লিজ, সবাইকে বলো না। হ্যাঁ, তুমি গৌতম যে বলে, গৌতম কি নামটা ভুলে গেলাম, সবাই ওনাকে সাপোর্ট করো। সোনা বাবা কেমন আছে? এমডি সালাউদ্দিন নাকি দেখলাম চলে গেল কমেন্টটা। দিদিভাই, তুমি আমার কথার আনসার দিচ্ছ না। It is Sumi queen. অনেক কমেন্ট আসছে তো, আমি যেটা পারছি। তোমার সত্যি পার্সোনালিটির কথা বলতে খুব মনে হয়। ইনস্টাতে ফলো করব। বুঝতে পারলাম না আমি ভালো করে কমেন্টটা। দিদি, তোমার মেয়ে কোন ক্লাসে পড়ে গো? ক্লাস 2-এ পড়ে আমার মেয়ে। আমার নাম শাবানা। আচ্ছা, দিদি তোমার মেয়ে কোন ক্লাসে? বললাম ক্লাস 2-এ পড়ে। ও দিদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো। বাজে বাজে কমেন্টকে করবে কাকে এড়িয়ে যাও। এড়িয়ে যাওয়ারই চেষ্টা করি, কিন্তু বারবার কমেন্ট করেই যাচ্ছিল, করেই যাচ্ছিল। যেই কুকুরকে ঝাঁটা মেরেছি কুকুর চলে গেছে। যারা ঝাঁটা খাওয়া না তারা ভালো কথায় যায় না, ঝাঁটা খেয়েই যায়, ঝাঁটা খেয়েই বিদায় হয়। দিদি তুমি কেবিতে না? না, আমি কেবিতে পড়াশোনা করাই না গো, আমি বাইরের স্কুলে দিই আমার মেয়েকে। সৌরভ মুখার্জি, আমার নামটা নাও দিদি একবার, আমার নাম সৌরভ, তোমার ভিডিও সব দেখি। Thank you so much দিদিভাই, আমার পরিবারে এসো, সাপোর্ট করো। মৌসুমি খাতুন হি হ্যালো বলো মৌসুমি। মৌসুমি আমার সব ভিডিও দেখে। ফালতু লোকেদের কথায় কান দেবে না দিদিভাই। কান তো দিতেই চাই না, অনেকক্ষণ ধরে কমেন্ট করেই যাচ্ছিলো, করেই যাচ্ছিলো, করেই যাচ্ছিলো। তারপর লাস্টে আমি রিপ্লাইটা করলাম, তাও আবার রিপ্লাই করলাম একটা বুনুর কথায়। বুনু হাসছিল আর বলছিল দেখো লোকটা একের পর এক বাজে কমেন্ট করেই যাচ্ছে, তার জন্য আবার আমি রিপ্লাইটা দিলাম। আমি জাস্ট ইগনোরই করছিলাম ওকে। অ্যাকচুয়ালি ওই কুকুরদের মানে ওই কুকুরি ভাষাই বোঝে, ভালোবাসা কুকুররা বোঝে কি? ছি যতক্ষণ না করবো ততক্ষণ কুকুর কিন্তু পালায় না। কেমন আছো দিদিভাই? খুব ভালো, তুমি কেমন আছো? কেমন আছো দিদিভাই? বাবুরা কেমন আছে? সবাই খুব ভালো আছে, তোমরা কেমন আছো অবশ্যই বলো। কিউট শান, এদিকে এদিকে এসো পাপা, পড়ে যাবে, এদিকে এসো, এদিকে এসো সোনা, আমার কাছে এসো।
যত ইগনোর করবে তত পেয়ে বসতো। সত্যি, যত আমি ইগনোর করছিলাম পেয়েই বসেছিল। একের অপর এক, মানে বাজে একটাই লোক। দেখো এতগুলো কমেন্ট এসেছে, তোমরাও তো কমেন্টটা দেখতে পাচ্ছ না আমার লাইভের কমেন্টগুলো, তো কেউ বাজে কমেন্ট করেনি, একজন একজন খালি করেই যাচ্ছিল, করেই যাচ্ছিল। আমার হচ্ছে যারা দেখছে তারাও তাকে গালি দিচ্ছে, তবু সে সেই কমেন্টগুলো করছে। যতক্ষণ না আমি ঝাঁটাপেটা করলাম ততক্ষণ বিদায় হলো না। আরোহী অফিসিয়াল, আমার কমেন্টটা পড়ো দিদি। হ্যাঁ পড়লাম তোমার কমেন্ট। রহিম বাদশা, দিদি আমি কিন্তু তোমাকে বড় বোনের মতো দেখি। Thank you so much, আমাকে এতটা ভালোবাসো, বোনের মতো দেখো। আমরাও ভালো আছি। তুমি এখন কোথায় আছো দিদিভাই? আমি এখন শিলিগুড়িতে থাকি। হ্যাঁ, লাইক করে দিয়েছি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। নামটা নাও, বান্টি বিশ্বাস শর্টস। হ্যাঁ নামটা নিয়েছি। তুমি খুব ভালো রান্না করো, thank you so much. আমি হায়দ্রাবাদ থেকে তোমার লাইভ দেখছি, মমতা শেখ। সেই দিনও কিন্তু উনি হায়দ্রাবাদ থেকে আমার লাইভটা দেখছিল আর আজকেও কিন্তু দেখছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। কেমন আছো তোমরা? খুব ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা, অনেকটা সময় হয়ে গেছে। এবার সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবার সুস্থতা কামনা করে কিন্তু আজকের আমি লাইভটা বাদ দেবো, কারণ আমার মেয়ের এখন যাওয়ার সময় হয়ে গেছে। মানে মেয়ের নয়, আমার মানে মেয়ের যে স্যার আছে ওনার যাওয়ার সময় হয়ে গেছে, 9:30 বাজে। হ্যাঁ, গুড নাইট দিদিভাই। হ্যাঁ, সকলকে গুড নাইট, আর সবার সুস্থতা কামনা করে আজকের আমি লাইভটা এখানেই কিন্তু শেষ করছি। সবাই ভালো থেকো, আর যারা আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ কমেন্টের মাধ্যমে, তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। দিদি আমার নাম রিয়াজুল ইসলাম, তুমি আমার নামটা নিলে না। এই তো নিলাম। আমি যখন সব কমেন্টের তো উত্তর দেওয়া যায় না, তো কেন বলো তো, এখানে প্রচুর কমেন্ট আসছে, তো একের পর এক কমেন্ট এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে, তাই জন্য আমি দিতে পারছি না, ঠিক আছে? গুড নাইট সবাইকে, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কারণ আমার মেয়ের হচ্ছে টিচার চলে যাবে, তো আমাকে দরজা টরজাগুলো খুলে দিতে হবে, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।